আগে ইলিশ মাছের টকটা করে নিলাম, আর মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এবার সবজিতে বসিয়ে দেবো। ইলিশ মাছের টকে তেঁতুল চটকে দিয়ে দিয়েছি, এটা কাঁচা তেঁতুল চটকে দিয়েছি, হেভি লাগে। মাছ কটা তুলে নিয়েছি এবারে। এবার এটা আরেকটু মাখা মাখা হলে, কারণ এটা মাখা মাখা ইলিশ মাছ দিলে ঘেটে যাবে তো, ওই জন্য আলাদা করে মাখা মাখা করছি। এবার এটা হয়ে গেছে, এবার এটা নামাবো। আলু ভাজা হয়ে গেছে আর আমার ইলিশ মাছের টক হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। খুব সুন্দর হয় পাকা তেঁতুল, কাঁচা তেঁতুল বা আম দিয়ে করলে ভীষণ সুন্দর হয় এটা। আমাদের খুব ভালো লাগে, কারণ এই জিনিসটা আমাদের দেশে মানে রান্না পুজোয় করতো আমার বড় মা, তো সেটা থেকেই ভালো লাগা। আর যেহেতু এটা অনেক দিন ধরে ফ্রিজের ছিল, তো ভাজা খেলে খুব একটা ভালো ভালো লাগছে না, ওই জন্যই এটা আরও টক করে নিলাম। টক নয়, চাটনি বলে মাছের। টক হলে চিনি চলে না, আর চাটনিতে চিনি চলে, তো মজা এটা চাটনি। মাছের মশলা রেডি। এবার আমি আদা দেবো এতে। আজকে রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, মানে এটা আমি ভাজাভাজি করি, এটা আমি আজকে রান্না করছি, নাড়ু চাড়ুতে খুব প্রবলেম হচ্ছে, তবু চেষ্টা চলছে, দেখা যাক কী হয়। এবার এটা আদা দিই, এটা আদা দে তো, কষাই হয়ে গেছে মশলা। এই দেখো সামান্য আদা হয়ে গেছে। এবার আমি এতে নুন হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে। এবার একটু জল ঢালবো। জল ঢেলে মাছগুলো, কারণ মাছগুলো তো ভীষণ নরম, মানে এতটাই নরম তুলো বোধ এর থেকে শক্ত হয়, এতটা নরম, মানে আতো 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 করে কাজ করতে হয় এটাতে। এবার একটু চেখে দেখতে হবে যে ঠিকঠাক সব কিছু হয়েছে নাকি, নাহলে আবার খেতে বসে নুন লঙ্কা অনেক কিছু লাগবে। তার থেকে সব কিছু ফুটিয়ে নেওয়া ভালো, শরীরও ভালো থাকে। আমি একটু চেখে দেখি, হ্যাঁ সব ঠিকঠাক আছে নাকি। নুন দিইনি। মাছের ঝোল মোটামুটি হয়ে এসছে, এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। ওকে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো এতে আস্তে আস্তে, তো কুচ জ্বলে জ্বলে দিলেই সব ঘেঁটে ঘ হয়ে যাবে, বুঝেছো? আস্তে আস্তে হুম চারটে দিই, কারণ আমাদের বাড়িতে আর দুটো রেখে দিই, ঠিক আছে? সবই দিলে ভালো হতো, বাট না, দুটো রেখে দিই, কারণ আর জায়গা নেই। দেখো আর জায়গা নেই, ওই জন্য দুটো রেখেই দিলাম। গন্ডগোল হয়ে যাবে তখন, না ঢালতে যখন যাবো না, ঘেঁটে ঘ হয়ে যাবে। এবার একটু জোর আছে দিই। এই দেখো মাছগুলো সব জলে সাঁতার কাটতে শুরু করে দিয়েছে। আর একটুখানি ফুটলেই রান্না কমপ্লিট। গরম মশলা দিয়ে চাপা দিয়ে রাখবো, মানে এখান থেকে ঢালা যাবে না এই মুহূর্তে। খাওয়ার সময় তুলে নেবো যেটুকু খাওয়ার, আর বাকিটা আবার তখন বাটিতে ঢেলে রাখবো, কারণ ঘেটে ঘ বলেছি ভোলা মাছ। এই আমার ছেলে মেয়ের ভাত বাড়া চলছে, এইসব বসে আছে লাইন দিয়ে, আরেকজন এই যে এখানে, আরেকজন বাথরুমে ঘুমাচ্ছে বেচারা। আরেকটা কোথায় কে জানে।
ও মিশে টক রেডি, ফুটে সেদ্ধ হয়ে গেছে। আন্দাজ মতন চিনি দিয়ে হালকা হাতে নেড়ে নাবিয়ে রাখা, বাস হয়ে গেছে সবজি চাটনি। নক টক, টক বলে যদিও এটা মামাবাড়িতে তেঁতুল সরি চিনি দিত না তো, আর আমি এতে চিনি দিয়ে করছি কারণ আমার অত টক ভালো লাগে না। যারা টক চাটনি খেতে খুব ভালোবাসে তারা তো এটা ভীষণ ভালো লাগবে। রান্না করে খেয়ে দেখবেন। Please like share and subscribe করবেন। প্লিজ শেয়ার না করতে হবে না, কমসে কম সাবস্ক্রাইব করুন। একটু হেল্প করলে আমাদের উপকার হয়, আপনাদের সত্যি কিছু হয় না, কিন্তু তবুও প্লিজ। এই দেখুন রান্না কমপ্লিট। আমি এই যে চাপা দিয়ে দিলাম, আর নিচে থেকে নিচে থেকে গ্যাসটা অফ করে দিলাম। ব্যাস আমার গ্যাস নিভে গেল, এই সব পড়েও গেল সব। যা এ দেখো পাট শাক ভাজা, ইলিশ মাছের টক চাটনি আর ভোলা মাছের আলু দিয়ে তরকারি, আজকের মেনু এটা। হ্যাঁ ওকে, প্লিজ ভালো লাগলে, আমাদের যদি এইসব ভালো লাগে আপনারা প্লিজ লাইক অ্যান্ড শেয়ার, কিচ্ছু করতে হবে না, শুধু সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ।